নবান্ন, নবান্ন মানে নতুন চাল আর নতুন গুড়, মানে খেজুর গুড় দিয়ে পায়েস। আর নবান্ন মানে নয় রকমের ভাজা, সাথে ফুলকপির তরকারি। নমস্কার, আমি কল্যাণী। আমার চ্যানেলে আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের জন্য নবান্নের ছোট্ট একটা ব্লগ নিয়ে চলে এসেছি। আপনারা প্রথম থেকে শেষ অবধি সাথে থাকুন, আশা করছি ভালো লাগবে। সকাল সকাল স্নান সেরে নিয়ে চা বসিয়ে দিয়েছি। চাটা না খেলে যেন কাজে মনই লাগবে না। তো নবান্নের পুজো না হলে কিছু খাওয়া যাবে না, সেজন্য শুধুমাত্র চা দিয়েই এনার্জিটা ফিরিয়ে নিচ্ছি। চাটা খেয়ে নিয়ে পুরো দমে কাজে লেগে পড়ব। তো প্রথমে আমরা তিনজন চাটা খেয়ে নেব। তো দেখুন, এখানে পুজোর সব বাসনপত্র ধুয়ে রাখা আছে। একটু দূরে নারায়ণ বাড়ি, আর ওই নারায়ণ বাড়িতেই পুজো নিয়ে যাওয়া হবে, আর ওখানেই নবান্নের পুজো হবে। তো পুজোটা আমার পিসিমা নিয়ে যাবে, আমি এদিকে রান্না বসিয়ে দিয়েছি। তো যেহেতু নবান্ন মানেই নয় রকমের ভাজা, তো বেগুন ভাজা বসিয়ে দিয়েছি, আর কিছু বেগুন এখনও লবণ হলুদ মাখানো আছে। তো এদিকে দেখুন মূলো লবণ হলুদ দিয়ে ভাপিয়ে রেখেছি। একই রকমভাবে আলুগুলোও কেটে নিয়েছি, লবণ হলুদ মাখিয়ে মূলোর মতো করেই ভাপিয়ে নেব, তারপর ভেজে নেব। এদিকে আমি নিয়েছি বিউলির ডাল বাটা, বিউলির ডালের বড়া বানানো হবে, আর বেসন ফেটানো হচ্ছে, বেগনি হবে। মূলোগুলোকে আমি যেরকম করে অল্প লবণ হলুদ দিয়ে ভাপিয়ে নিয়েছি, সেভাবেই আলুগুলোকেও অল্প লবণ হলুদ দিয়ে ভাপ বোলাতে বসিয়ে দিয়েছি। যেহেতু নয় রকমের ভাজা, তো একটা গ্যাসে ভাজাগুলো হচ্ছে, অন্য একটা গ্যাসে দেখুন আমি ফুলকপিগুলো ভেজে নিয়েছি। ফুলকপির তরকারি করব। অনেক জায়গাতে নবান্নতে ফুলকপি দিয়ে মাছ দিয়ে ঝোল হয়ে থাকে, তবে যেহেতু আমি অন্নপূর্ণাকে ভোগ দেব সেজন্য আমি সব নিরামিষ রেসিপি বানাচ্ছি। এদিকে পালং শাকের চচ্চড়ি বসিয়ে দিয়েছি, এটাও কিন্তু নবান্নতে হতেই হবে। এবার আমি বানাচ্ছি বিউলির ডালের বড়া। অনেক জায়গাতে এই বিউলির ডালের বড়াটাকে বিউলির ডালের পো ভাজা বলে থাকে। বেগুন ভাজা, আলু ভাজা, মূলো ভাজা, আখ ভাজা, নারকেল ভাজা, এই সব ভাজাগুলো হয়ে যাওয়ার পর আমি এখন বিউলির ডালের বড়া ভাজা বসিয়ে দিয়েছি। এক পিঠ হয়ে যাওয়ার পর আমি এগুলোকে উল্টে দিচ্ছি।
বিউলি ডালের বড়া ভাজা বা পো ভাজা যেটাই বলুন না কেন, এটা খেতে খুবই সুস্বাদু হয়। যখন নবান্নর সময় বানানো হয় তখন মনে হয় পরে আরও একদিন বানিয়ে খাবো, কিন্তু আর বানানো হয় না। কিন্তু এত কাজের মধ্যেও নবান্নের দিন কিন্তু এটা বানানো হয়ে থাকে আর খেতেও দারুণ লাগে। আর এটার তো কোনো কথাই হবে না। ঘন দুধের মধ্যে নতুন চাল আর নতুন খেজুর গুড়, আহা যেন অমৃত। নতুন চালের পায়েস, নবান্ন মানেই এটা তো করতেই হবে। রান্না করতে করতে কখন যে বারোটা বেজে গেছে বুঝতেই পারিনি। এখানে দেখুন নবান্নের থালা কিন্তু একদম সাজিয়ে ফেলেছে আমার যা। পুজোর পর পুজোর থালাতে যে আতপ চালগুলো থাকে সেই আতপ চালগুলো মিক্সির সাহায্যে গুঁড়ো করে দুধ, কলা, সন্দেশ, খেজুর গুড় এইসব কিছু দিয়ে মাখা হয়েছে। তো এটা এখন খাওয়া হবে। খাওয়া দাওয়া কমপ্লিট করার পর এখন আমি বানিয়ে নিচ্ছি গুড় পিঠে। নবান্নের মধ্যে যে নয় রকম ভাজা আমরা বানিয়ে থাকি তার মধ্যে গুড় পিঠেটাও কিন্তু পড়ে। এই গুড় পিঠেটাও নতুন চাল দিয়েই বানানো হয়। এখন দেখুন সব রকম রান্না কিন্তু আমার কমপ্লিট। নয় রকম ভাজা, যেমন আলু ভাজা, মূলো ভাজা, নারকেল ভাজা, আখ ভাজা, বেগুন ভাজা, বিউলি ডালের বড়া ভাজা, বেগনি, পালং শাকের চচ্চড়ি, ফুলকপির তরকারি, বিউলির ডাল, গুড় পিঠে, খেজুর গুড়ের পায়েস, সব রান্না কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। মাছটা রান্না করেছি, কিন্তু মাছটা আমি এখানে রাখিনি। এখানে যেগুলো আমার রান্না হয়েছে সেই রান্নাগুলো থেকে আমি অন্নপূর্ণাকে ভোগ দেব, আর মাছটা রান্না করে আলাদা রেখে দিয়েছি। মাছটা এটার সাথে ঠেকাবো না। অন্নপূর্ণাকে আমি সুন্দর করে ভোগ সাজিয়ে দিয়েছি। তো প্রথমেই ভোগ গ্রহণ করবেন মা অন্নপূর্ণা, তারপরে বাড়িতে যে ছোট ছোট সদস্যগুলো আছে তারা খাবে, তারপর বড়দেরকে খেতে দেওয়া হবে। তো আজকের এই নবান্নের ব্লগ আপনাদের কাছে কেমন লাগলো আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। সবাই ভালো থাকুন আর সুস্থ থাকুন। নমস্কার।